আমি ওটাতে বিশ্বাস করি না যে মহিলা দর্জির কাছে গেলেই আমার সুরক্ষা থাকবে আর ছেলে দর্জির কাছে গেলেই আমার সুরক্ষা থাকবে না, তা নয়। এটা হচ্ছে মেন টু মেন ভেরি করে।
সো মহিলা মহিলার মাপ নেবে, মহিলা মহিলার চুল কাটবে, তাতেই যে রেপ আটকাতে পারবে, এটা আমার মতে তো অ্যাকসেপ্টেবল কোনোদিনই, অ্যাকসেপ্টেবিলিটি এইভাবে আসবে না। অ্যাকসেপ্টেবিলিটি আসবে সমাজের পরিবর্তন থেকে।
যে আমরা ডাক্তারের কাছে যাচ্ছি না, ডাক্তারের কাছে মহিলা ডাক্তার পুরুষ ডাক্তার আমরা দেখছি না।
কিন্তু যাই হোক, এটা যদি হয়ে হয়ে থাকে তাহলে তো আমার মনে হয় ভীষণ ভালো হবে, অন্তত ওরাও বুঝবে আর মেয়েরাও সেফটি।
নমস্কার, Alap TV-র নতুন একটা এপিসোডে আপনাকে স্বাগত জানাই। যোগী রাজ্যে মহিলাদের সুরক্ষার কথা ভেবে নতুন একটা নিয়ম চালু করা হয়েছে, যেখানে বলা হয়েছে মহিলা সেলুনে শুধুমাত্র মহিলারাই মহিলাদের চুল কাটতে পারবেন এবং মহিলাদের বা জামা কাপড়ের মাপ মহিলারাই নিতে পারবেন। এই নিয়মটা কতখানি গ্রহণযোগ্য কলকাতার মানুষের কাছে, আজ সেটাই তাদের কাছ থেকে জেনে নেব। চলুন তাদের সাথে কথা বলে জেনে নেওয়া যাক।
মহিলাদেরকে এইভাবে সুরক্ষা দেওয়া যাবে না, কারণ সুরক্ষা দিতে গেলে মননশীলতার দরকার। আমাদের ঋষি মুনি ঋষিরা সেই সময়ই ভেবেছে মহিলাদের সুরক্ষার কথা, কিন্তু আজও সুরক্ষা হয়নি। আর সেলুনের কথা বলেন, যদি দর্জি জামা কাপড়ের কথা বলেন, একটা ছেলেও একটা মেয়ের জামা কাপড় তৈরি করতে পারে, একটা মেয়েও ছেলেদের জামা কাপড় তৈরি করতে পারে, সেটা নিয়ে আমার বিরোধ নেই।
আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি এই নিয়মে, তার কারণ আমরা বিশেষ করে যারা পশ্চিমবঙ্গবাসী, আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে এই পশ্চিমবঙ্গে যে বিভিন্ন জায়গায় নারী নির্যাতন এবং ধর্ষণ, এমনকি ছোট ছোট বালিকারাও এ থেকে রেহাই পাচ্ছে না। তাই আমি বলি উত্তরপ্রদেশে যে নিয়ম চালু করেছে এটাকে আমি স্বাগত জানাই।
এইভাবে তো পুরোপুরি নারী সুরক্ষা দেওয়া সম্ভব না, কারণ অনেক ক্ষেত্রে অনেকেই গার্হস্থ্য লাঞ্ছনার বা মানে মধ্যে পড়েন। কাজে এইভাবে শুধু এইভাবে দেয়া মানে দেওয়াটা সম্ভব না।
না, এটা গ্রহণযোগ্য তো কোনোভাবেই নয়, কারণ এখন 6 মাস 8 মাস কেন, একটা 70 বছরের বয়স্ক মহিলাকেও রেপ করা হচ্ছে। তো রেপ তো ওইভাবে কখনোই আটকানো সম্ভব নয় যতক্ষণ না আমাদের ছেলেদের মানসিকতা, সামাজিক মানসিকতাটা পরিবর্তন।
কথা হচ্ছে যে দেখুন, এই যা শুনছি আমাদেরও রাতে ঘুম হয় না এসব শুনলে, কেন আমাদেরও তো ঘরে ছেলে মেয়ে আছে না, মেয়ে আছে, এখন নেই মেয়ে না হয়, কিন্তু ছিল তো এক সময়। কিন্তু কথাটা হচ্ছে যে এই যে নোংরামো, ছোট ছোট একদমই ছোট বাচ্চাদেরকেও এরকম করা হচ্ছে, এর একটা বিহিত দরকার। হচ্ছে না কিছুই, সবাই খালি ওই সমালোচনাই করছে আর ওই লেকচার দিচ্ছে, এই তো হচ্ছে, কিন্তু কাজের কাজ তো কিছু হচ্ছে না। কিন্তু এই যে জিনিসটা আপনি বললেন, এই জিনিসটা সত্যি খুব ইম্পর্টেন্ট। যদি হয় আমি বলবো 100% করা দরকার।
আমি কলকাতায় দাঁড়িয়ে আছি and Kolkata is far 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 safer than Uttar Pradesh, ঠিক আছে? সো উত্তরপ্রদেশে ওখানে স্টেটের যা আমরা খবর শুনি, মহিলাদের ওপর যেই ধরনের অত্যাচার করা হয় বা নির্যাতন করা হয়, সেটার উপরে বেস করে যদি এরকম কিছু একটা করা হয়, উত্তরপ্রদেশ স্টেট ঠিক করে যে that is right for their women to save their space, I think that is great. Because কলকাতায় এখন যেরমভাবে মানুষজন প্রোগ্রেস করেছে বা পড়াশোনা যেভাবে করেছে, ফ্লারিশ করেছে, সেটা এখনো উত্তরপ্রদেশে করেনি। সো আমার মনে হয় স্টেট যদি মহিলাদের প্রোটেকশনের জন্য, টু বি প্রেসাইজ প্রোটেকশনের জন্য মনে করে যে something is necessary to add on, then it's a great thing to do.
কিন্তু হ্যাঁ, যদি সেখানে দেখা যায় যে আমরা ডাক্তারের কাছে যাচ্ছি না, ডাক্তারের কাছে মহিলা ডাক্তার পুরুষ ডাক্তার আমরা দেখছি না, পুলিশের কাছে যখন সাহায্য চাইতে যাচ্ছি তখন আমরা মহিলা পুলিশ বা ছেলে পুলিশ দেখছি না। সবাইকে সেই রকমভাবে তৈরি করতে হবে নিজের মনকে যে না, আমরা সবাই সবার জন্য ভাবি এবং মানবিকতা বোধ থাকবে, তাহলেই সমাজ উন্নত হবে।
সো মহিলা মহিলার মাপ নেবে, মহিলা মহিলার চুল কাটবে, তাতেই যে রেপ আটকাতে পারবে, এটা আমার মতে তো অ্যাকসেপ্টেবল কোনোদিনই, অ্যাকসেপ্টেবিলিটি এইভাবে আসবে না। অ্যাকসেপ্টেবিলিটি আসবে সমাজের পরিবর্তন থেকে, ছেলেদের মানে আমাদের পারিবারিক শিক্ষা দীক্ষা থেকে, যাতে করে ছেলেদের প্রতি সেই শিক্ষাটা দেওয়া যায় যে হ্যাঁ, সে তুমি একটা মেয়ের মাপ নিলেও, যদি কোনো মেয়ে মহিলা কোনো পুরুষ টেলার্সের কাছে যায়, তার মাপ নিলেও যে তার সম্মান করে করা যায়, সেই জায়গা থেকেই পরিবর্তন আসবে। এইটা মানে আমার মনে হয় না এইভাবে কোনো দেশে, কোনো রাজ্যে, কোনো পৃথিবীর কোনো প্রান্তে রেপ আটকানো সম্ভব। তো এটা অ্যাকসেপ্টেবিলিটি এইভাবে আসে না, অ্যাকসেপ্টেবিলিটিকে চেঞ্জ, আমাদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে। এটা আমার পার্সোনাল পার্সপেক্টিভ।
সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমার অনুরোধ, আপনারা যদি এই নিয়ম চালু করেন তাহলে আমার মনে হয় যে এর হাত থেকে আমরাও কিছুটা হলেও পরিত্রাণ পাবো।
আমি কলকাতায় দাঁড়িয়ে কখনোই বলবো না যে কেন করেছে, এরকম তো করা উচিত না, বাট ইয়েস, because Kolkata আলাদা একটা শহর, উত্তরপ্রদেশ আলাদা একটা স্টেট, সেখানে what ever শহরে যাই হচ্ছে সেটা কলকাতা থেকে অনেকটা বেশি ডিফার করে, ঠিক আছে? From state to state their culture, the way women are treated, everything differs. তো সেখানে দাঁড়িয়ে যদি উত্তরপ্রদেশ গভর্নমেন্ট ঠিক করে উইমেনদের প্রোটেকশন দেওয়ার জন্য that is necessary, then that is absolutely necessary.
বাড়ির মধ্যে যখন তারা লাঞ্ছনার শিকার হচ্ছেন তখন সেখানে গিয়ে এইভাবে সুরক্ষা দেওয়া সম্ভব হচ্ছে? হবে না। রাস্তা দিয়ে তো হেঁটে তাকে সেলুন অবধি যেতে হবে, বা যেখানে সে জামা কাপড় বানাতে দিতে যাচ্ছে সেখানে যেতে হবে। তাহলে তো যারা গাড়ি চালাচ্ছে যেভাবে তারা যাবে সেখানে মেয়ে হতে হবে, গোটা রাস্তায় কোনো ছেলে থাকবে না, মেয়ে হতে হবে, এরকম ভাবে সম্ভব না। আমার মনে হয় এর জন্য প্রত্যেকের মানসিক বিকাশ যাতে সঠিকভাবে হয় সেই জন্য যেভাবে কাউন্সিলিং করানোটা খুব দরকার ছোটোর থেকে।
এত মানে লোক এত পাপী হয়ে গেছে, পাপ বেড়ে গেছে দুনিয়ায়, যে এই পাপের একটা কিছু হওয়া উচিত আর ওদেরও শাস্তি হওয়া উচিত। কিন্তু যাই হোক, এটা যদি হয়ে হয়ে থাকে তাহলে তো আমার মনে হয় ভীষণ ভালো হবে, অন্তত ওরাও বুঝবে আর মেয়েরাও সেফটি।
ঋষিমুনি ঋষিদের দেশে নারী নির্যাতনটা মানায় না। আর আমি ওটাতে বিশ্বাস করি না যে মহিলা দর্জির কাছে গেলেই আমার সুরক্ষা থাকবে আর ছেলে দর্জির কাছে গেলেই আমার সুরক্ষা থাকবে না, তা নয়। এটা হচ্ছে মেন টু মেন ভেরি করে, ডাক্তারের ক্ষেত্রেও মেন টু মেন ভেরি করে, পুলিশের ক্ষেত্রেও মেন টু মেন ভেরি করে, সর্বক্ষেত্রে। হ্যাঁ, তাই এখানে আমি ছেলে মেয়ে নির্বিশেষে ফারাক করছি, ফারাক করছি না। ফলে ফারাকটা তখনই হয় যখন গিয়ে একটা অঘটন ঘটে যায়, আদারওয়াইজ কিছু না, আমরা সবাই বন্ধু সবার।
দেশের কোনো প্রান্তের জন্য এটা সমর্থনযোগ্য কিভাবে হবে? আপনি গ্যারেন্টি দিতে পারবেন যে একটা মহিলা হয়ে, মানে মহিলা হিসেবে আমি একটা মহিলা সেলুনে গেলাম, সে তার ভেতরে কোনো অপকর্ম হচ্ছে না বা তার ভেতরে কোনো এরকম পসিবিলিটিস হতে পারে না? আমি তো গ্যারেন্টি তো কোনোটারই নেই না, সে কি করে আমি এটা অ্যাকসেপ্টেবিলিটি হতে পারে না, এটা আমার মতে তো এটাই অবশ্যই।
সব ছেলেরাই খারাপ যারা জামা কাপড়ের মাপ দিচ্ছে বা চুল কাটছে, এটাও তো ভাবা ঠিক নয়। বা এবং আবার এই পেশার সাথে যুক্ত সব মেয়েরাই মেয়েদের সুরক্ষার জন্য ভীষণ তৎপর, এরকম ভাবারও কোনো মানে হয় না। কাজেই এরকম এক পেশে ভাবে দেখে কিছু কোনো সমস্যার সমাধান হবে বলে মনে হয় না। আসল হচ্ছে যে তাদের মানসিকতা কীরকম, মানে একজন ইন্ডিভিজুয়াল সে ভালো লোক না খারাপ লোক সেইটা বোঝাটা বেশি দরকার। এইভাবে নারীদের সুরক্ষা দেওয়া সম্ভব নয়।
একটা ছেলে সেলুনে ঢুকবে আজকে যদি এখানে, এখন তো অনেক অনেক এমন সেলুন আছে যেখানে শুধু ছেলেরাই চুল কাটতে যায়, তো সেখানে মেয়েরা গিয়ে থোড়ি না বলছে কেন আমরা এই সেলুনে ঢুকতে পারছি না। So if there is a salon that is restricted to women, then what's the problem? Because উত্তরপ্রদেশে যে সেলুন নেই এটা তো লেম কথা না, এটা তো সম্ভব না। ছেলেরা ছেলেদের জায়গায় গিয়ে চুল কাটবে, মেয়েরা মেয়েদের জায়গায় গিয়ে চুল কাটবে। Yeah, that is it.